জমজমাটি ম্যাচ
85 kilometers per hour.
বলতে
87 kilometers per hour.
ছেড়ে কথা
87 kilometers per hour.
Champion হওয়ার জন্য এতক্ষণ ওয়েট করতে হয়েছিল। 3 বল 4 রান এবং জয়লাভ করলো উডেন কাপ 2K24 এর champion.
47 kilometers per hour.
84 kilometers per hour.
প্রথম বলে বাউন্ডারি এলো সবুজের ব্যাট থেকে।
87 kilometers per hour.
সবুজ আগুন ছড়ানো ব্যাটিং।
88 kilometers per hour.
Bhadil পাওয়ারকে কিন্তু আজকে বোলিং এর পাওয়ার দেখাতে হবে, তবে পাওয়ারের থেকে বেশি Bhadil versus
88 kilometers per hour.
Sobuj Usman wicket keeping এর দায়িত্বে। সব মিলিয়ে Final ম্যাচের উত্তাপ বাড়ছে। তবে প্রথমবার উডেন কাপ আমাদের প্রত্যেকের মন জয় করে ফেললো। বাংলার একটা ম্যাচ সব মিলিয়ে একটা জমজমাটি টুর্নামেন্ট। সবুজ একেবারে তৈরি, রান করার জন্য মরিয়া,
88 kilometers per hour.
যদিও সামনে একেবারে থোড়া শর্ট লেগে কিন্তু ফিল্ডার ছিলেন, তাকে বিট করে বল যতক্ষণে চলে যায় একেবারে মিড উইকেটের দিকে, সেখান থেকে ফিল্ডার ভালো ফিল্ডিং করে রান আসেনি। এখনো 8 রান এসছে এবারে।
88 kilometers per hour.
তবে খুব বুদ্ধিমত্তার সাথে এবং একজন বড় প্লেয়ারের একটু একটা বড় গুণ, যখন দেখলেন যে বলটা একটু বেশি বাউন্স হয়েছে, এখান থেকে বড় শট করা কিন্তু অনেকটা টাফ, এবং সেখান থেকে লাস্ট বলে সিঙ্গেল স্ট্রাইক কিন্তু নিজের স্থানের জন্য 20,000 ট্রফি। প্রথম বলে সুইপের চেষ্টা ছিল, তবে রান আসেনি। ম্যান অফ the টুর্নামেন্টের জন্য ওয়াশিং মেশিন, বেস্ট বোলার বেস্ট ব্যাটারের জন্য ইন্ডাকশন ওভেন, সব মিলিয়ে প্রচুর আকর্ষণীয় পুরস্কার এই টুর্নামেন্টে।
উসমান ভার্সেস সবুজ,
84 kilometers per hour.
অসাধারণ ট্রাই, অসাধারণ। এটাই কি ক্যাচ মিস ম্যাচ মিস?
তবে Cricket এর পরিভাষায় বলে ক্যাচ মিস ম্যাচ মিস, সেটা আগামী সময় বলবে। তবে অন্তত
93 kilometers per hour.
Dot Usman versus Sobuj, এর থেকে বেশি আর কি হতে পারে? দুটো হাই প্রোফাইলের প্লেয়ার আমনে সামনে।
90 kilometers per hour.
আরো একটি dot ball,
84 kilometers per hour.
খুব সুন্দর একটি চেষ্টা, কিন্তু 4-4টি রান নিজের টিমে যোগ করে ফেললেন সবুজ। আরো একটি ডট বল, 24 বলে 42 রান বাকি। উসমান নিজের ওভারটা শেষ করলেন ডট বল দিয়ে।
88 kilometers per hour.
খুব সুন্দর একটি ফিল্ডিং শটের দ্বারা।
87 kilometers per hour.
Run নেওয়ার চেষ্টা, রান নিতে পারলেন না। যেই সুজন মাহি ব্যাটে জলওয়া দেখিয়েছিলেন, এখন হাতে বল নিয়ে আরো একটি ডট ball.
88 kilometers per hour.
না, আম্পায়ারের decision white ball.
90 kilometers per hour.
আরো একটি ডট বল। ব্যাটসম্যানের তরফ থেকে একটা রিভিউ, ব্যাটসম্যানরা মনে করছেন এটা হোয়াইট বল ছিলেন।
90 kilometers per hour.
অসাধারণ বোলিং, অসাধারণ ফিল্ডিং সুজন মাহি দ্বারা। খুব সুন্দর বোলিং করছেন, সাথে ফিল্ডিংও। ব্যাটিং তো নিজের কাজটা করে গেছেন, সাথে এখন বোলিংটাও করছেন।
87 kilometers per hour.
আরো একটি ডট বল, খুব সুন্দর ফিল্ডিং। টান টান উত্তেজনা।
সাজনের জন্য বার্তা আসছে, মারতেই হবে।
90 kilometers per hour.
Rahul সাজনের বড় ভক্ত, কমেন্ট করছেন যে সাজনকে কিন্তু মারতেই হবে। চাপ বাড়ছে এখান থেকে সবুজ এবং সাজনকে মূলত একটু হলে গিয়ারটা চেঞ্জ করতে হবে।
এই ওভারে এক্সট্রা ছাড়া কিন্তু কোনো একটিও রান হয়নি। শাহজাহান কি কিছু করতে পারবে?
88 kilometers per hour.
অসাধারণ shot, Gap, 4 run. সুজনের ব্যাট থেকে প্রথম 4 এই ইনিংসে।
ঘাটালের গর্ব সুজন মাহির,
88 kilometers per hour.
Bimal Singh এর মতো খেলোয়াড়, অবশ্যই যারা আজকে খেলছে প্রত্যেকেই কিন্তু গর্বের খেলোয়াড়। জমজমাটি match
85 kilometers per hour.
বলতে বলতে 4-4টি রান এলো, অর্থাৎ ওয়ান্ডার অ্যাট 40-এর বাউন্ডারি।
লাগলো না 4টা, দেখি একটু হাততালি দিয়ে বোঝান আপনাদের ভালো লেগেছে কিনা।
53 kilometers per hour. 88 kilometers per hour.
dot ball,
15 বলে খেলা বাকি, 31 রান করতে হবে। 15 বল থেকে 31 জিততে হলে চ্যাম্পিয়ন দলকে চ্যাম্পিয়ন হতে হলে আরো 31 রানের দরকার।
87 kilometers per hour.
ছেড়ে কথা বলছেন না শাহজাহান, ছেড়ে কথা বলবেও না, দেখিয়ে দিলেন।
চ্যাম্পিয়ন হওয়ার ম্যাচ, পাওয়ারকে পাওয়ার দেখাতে হবে আরো বেশি, তবে পাওয়ারটা ব্যাটসম্যানকেও দেখাতে হবে।
88 kilometers per hour.
হোয়াইট বল, অতিরিক্ত রান একটা,
87 kilometers per hour.
আরো একটি লেগ বাই। আম্পায়ার আমাদের ওখান থেকে জানালেন এটি লেগ বাই রান হয়েছে। আরো অতিরিক্ত রানে যোগ হলো।
13 বলে 25 রানের দরকার জিততে হলে। 13 বল 25 রান।
90 kilometers per hour.
Dot ball, dot ball দিয়ে শেষ করলেন নিজের ওভারটি। এইবার 12 বলে 25 রান দরকার। খুবই টান টান উত্তেজনা, কেউ কাউকে একটুও জায়গা ছাড়ছেন না। কেন ছাড়বেন, এটা তো Final ম্যাচ। তাও
88 kilometers per hour.
অসাধারণ, অসাধারণ bowling,
97 kilometers per hour.
No ball. এর মানে কি আম্পায়ারের কাছ থেকে আমরা জেনে নেবো এটা কত রান হলো। 6 রান, মানে অতিরিক্ত 7 রান হবে, অতিরিক্ত 7 run.
92 kilometers per hour.
অসাধারণ ফিল্ডিং, দুর্দান্ত ফিল্ডিং, 4-4টি রান সেভ করে ফেললেন। মাত্র একটি রান নিয়ে সন্তুষ্ট হতে হলো শাহজাহানকে।
10 বল 17 রান। এখান থেকে হাতছানি কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার। পঞ্চম ওভার চলছে, 10 বল 17 run.
92 kilometers per hour.
এখান থেকে আবার ডট বল।
সেই মাহি dot ball,
87 kilometers per hour.
আরো একটি ডট বল।
তবে মাঝে মাঝে অন্তত দুটি ট্রফির দিকে অন্তত এক ঝলক যেন ক্যামেরাটা পড়ে, কারণ যে লড়াই হচ্ছে কিন্তু ওই দুটি ট্রফির জন্য। সাহেব মিশ্র কমেন্ট করেছেন সবুজের কি ঝড় উঠবে।
93 kilometers per hour.
সাথে সাথে
Bagwala.com छक्का, ये रहा bagwala.com छक्का, जोरदार तालियां।
জয়ের কাছাকাছি 7 বল 11 রান।
84 kilometers per hour.
সেই কি ক্যাচ মিস, ম্যাচ মিস। সবুজ কিন্তু দুটোই জীবন পেলেন, জীবন দান যেটাকে বলা হয়। এইটাই কি টার্নিং পয়েন্ট সবুজের ক্যাচটা, সেটা আগামী সময়েই বলবে।
লড়াই, ওসমান প্রস্তুত, তিনি কি পারবেন আটকাতে?
88 kilometers per hour.
White ball দিয়ে শুরু করলেন নিজের প্রথম ওভারটি উসমান। দরকার এখন 6 বলে 10 রান।
উত্তেজনা পারদ একেবারে তুঙ্গে।
92 kilometers per hour.
Dot ball, স্ট্রাইকে আসলেন সবুজ। এইটাই তো দেখতে চাইছিলেন। লাস্ট ওভার হবে সবুজ এবং সেই উসমানের সাথে, দেখা যাক
90 kilometers per hour.
যেই পরিস্থিতি দাঁড়াচ্ছে। এটা কি
4 বল 8 run,
84 kilometers per hour.
দেখুন সেলিব্রেশনটা দেখুন সাজানে।
4টি রান এলো। সত্যি সেলিব্রেশনটা চোখে পড়ার মতো, কারণ এখান থেকে এই বাউন্ডারিটা আসা মানে 3 বলে 4, 3 বল 4 রান
47
4 রান।
এবং জয়লাভ করলো উডেন কাপ 2K24 এর চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন।
kilometers per hour.
হয়নি হয়নি হয়নি, মাফ করবেন, এখনো
না, এক রান মাফ করবেন, হ্যাঁ
এক রান বাকি।
কোথায় এক রান?
এখনো আম্পায়ারের কিন্তু ডিসিশনটা আসেনি। 4
Champion, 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 champion Majumdar, যারা এই টুর্নামেন্টে কিন্তু চ্যাম্পিয়ন হলেন।
champion হয়ে গেলেন।
সেলিব্রেশন, কারণ যে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এতক্ষণ ওয়েট করতে হয়েছিল। চ্যাম্পিয়ন মজুমদার শিবায় গ্রুপ কিন্তু এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলেন তারা হারিয়ে দিলেন হাই দলকে।
একটু চ্যাম্পিয়ন মজুমদারের জন্য জোরে হাততালি। তারা এই 2024 উডেন কাপে Final এ জয়ী হয়েছে। একটু জোরে হাততালি দিয়ে ওদেরকে সহগাত করুন, আপনারা নিজেরা আনন্দ করুন।
Champion, champion.